প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে কলমাকান্দা লেঙ্গুরা বাজারে তান্ত্রিক কবিরাজ খালেক দেওয়ান হুজুরের চেম্বারে। উনি কিন্তু অভিজ্ঞ একটা তান্ত্রিক কবিরাজ, আসলে বয়স্ক লোক, এমনকি এলাকার মধ্যে অনেক মানুষের উপকার করছে। আপনারা এই কমেন্টে বলছেন, ওনার আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ আপনারা উপকার পাইছেন। তাই সরাসরি আপনাদের ভালোবাসার জন্য ঢাকা থেকে চলে আসলাম হুজুরের চেম্বারে একটা সাক্ষাৎকার নিতে। এমনকি আসার পরে দেখলাম অনেক লোকজন অনেক ঝামেলা পেরিয়ে হুজুর একটা সাক্ষাৎকার নিতে এখন রাজি হয়েছে। এখন বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ।
জি, আপনি যে অলরেডি অনেক জিনিসপত্র, অনেক কিতাবাস, অনেক কিছু নিয়ে বসে আছেন, আপনি কি অলরেডি কোনো কাজে আছেন নাকি?
যে দুবাই থেকে একটা ফোন আসছিল, একটা ছেলে একটা মেয়েকে বাধ্য করতে হয়,
জি, আপনি যে একটা ছেলের আর একটা মেয়ের কাজে আছেন, এই কাজটা কি আমরা সরাসরি দেখতে পারবো?
ইনশাআল্লাহ দেখতে পারবেন।
আমাদের তো কোনো সমস্যা হবে না?
যে না, আপনাদের কোনো সমস্যা হবে না।
আর আগেও সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে অনেক মানুষ উপকার পাইছে, এমনকি এলাকার মধ্যে তো আপনার অনেক সুনাম দেখলাম। তা আপনি এখন যেই কাজটাতে আছেন এই কাজটাতে একটু শুরু করেন, আল্লাহর রহমতে আমরা দেখি। আর আমার সাথে অনেক দর্শকরা যুক্ত আছে, উনিরাও আপনার এই কাজটা দেখুক। কাজটা একটু শুরু করেন আপনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যা দুই মন এক হয়ে যা, যা যা দুই মন এক হয়ে যা, যা বশীকরণ করে দিলাম আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
দেখেন সুপ্রিয় দর্শক বন্ধুরা,
বিসমিল্লাহির রহমানির রহিম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যাক যাক দুই মন এক হয়ে যাক, যাক দুই মন এক হয়ে যাক, যা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোরআন শরীফের মাধ্যমে থেকে আল্লাহর রহমতে কালা জাদু কিতাবের থেকে বশীকরণ করে দিলাম আল্লাহর রহমতে। যাক দুই মন এক হয়ে যাক, যা যা বন্ধ হয়ে যা, যা।
আপনি যে কাজটা অলরেডি করলেন, এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
আল্লাহর রহমতে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে।
বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে হয়ে যাবে। তো আপনি কি কি ধরনের কাজ করেন?
যে যে কোনো অবাধ্যকে বাধ্য করা, যে কোনো জায়গা জমিন নিয়ে ভেজাল, যে কোনো লটারির মাধ্যমে বিজয়ী, যে কোনো মামলা মোকদ্দমা, আল্লাহর রহমতে পারিবারিক ঝামেলা, স্বামী স্ত্রীর অমিল, যে কোনো কাজের জন্য ইনশাল্লাহ পারদর্শী।
জি, এইসব ধরনের কাজগুলো যে করে থাকেন, কত ঘন্টার ভিতরে এই কাজগুলো হয়ে থাকে?
যে কতটা আপনার তিন ঘন্টার ভিতরে হয়, কতটা আবার করে চার ঘন্টার ভিতরে হয়, কতটা এক ঘন্টার ভিতরে হয়, কতটা আঠারো ঘন্টার ভিতরে হয় না,
এইগুলা গ্যারান্টি সহ কি কাজ করে থাকেন?
আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
জি, কাজের ধারা মতো কাজ হয়, কাজের সময় মতো কাজ করতে হয়।
যে যে ইনশাল্লাহ
তো আপনি যে মনে করেন যে এই যে কাজগুলো যে করলেন, এই ভিডিওটা তো মিডিয়ার মাধ্যমে চলে যাবে, তাই আপনার সাথে লোকজনে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে অনলাইন
মোবাইল মোবাইল নাম্বারের মারফতে। তো আপনার মোবাইল নাম্বারটা আপনি একটু মুখে বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
zero one seven two six two three nine one two seven.
মোবাইল নাম্বারটা আপনি একটু আরেকবার বলেন।
Zero one seven two six two three nine one two seven.
এই নাম্বারে কি আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ নাই, ইমো আছে।
ইমো চালান আপনি। তে আপনার দর্শকের উদ্দেশ্যে কি কিছু বলার আছে আপনার?
যে যে বলার আছে যে আমার এই মুখিত নম্বরেই আপনারা ফোন দিবেন, অন্য নম্বরে ফোন দিবেন না।
জি, এই পর্যন্তই বলা।
যে এই পর্যন্ত বলা।
হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, মৌখিক যেই নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিডিও ফোন দিয়ে সরাসরি ওনার ফেস দিকে তারপরে আপনারা কাজ করাবেন। কেউ বা চাইলে সরাসরি আইসেও কাজ করতে পারবেন, কেউ বা চাইলে মনের পারিবতেও কাজ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।